এক ছিল এক ছোট্ট গ্রাম, নাম তার সোনাপুর। সেই গ্রামের এক গরিব ছেলে ছিল, নাম সবুজ। প্রতিদিন সে বাজারে গিয়ে কলা বিক্রি করত, কিন্তু তার বিক্রি খুবই কম হতো, কেউ তার কলা কিনত না।
ফল আছে ফল নেবে গো, কলা নেবে, মাছ নেবে গো মাছ।
একদিন সবুজ খুব দুঃখী মনে বনপথে যাচ্ছিল। হঠাৎ এক কোমল কণ্ঠে কেউ ডাক দিল,
এই সবুজ, আমাকে তুলে নাও।
চমকে সবুজ চারদিকে তাকিয়ে দেখে মাটির ওপর পড়ে আছে একটি একেবারে সোনালি রঙের কলা। সে অবাক হয়ে জিজ্ঞেস করল।
তুমি কে?
কলা হেসে বলল,
আমি জাদুর কলা। তুমি যদি আমাকে যত্ন করো, আমি তোমার দুঃখ ঘোচাব।
সবুজ কলাটিকে সাবধানে বাড়ি নিয়ে এলো। রাতের বেলা কলাটা আবার কথা বলল।
সবুজ, আমাকে তুমি শুধু দুঃখের সময় ডাকবে, আমি তোমার জন্য সোনা এনে দেব গু।
পরদিন সকালে সবুজ কলাটিকে বলল,
ওহে জাদুর কলা, আমি আজ এক মুঠো চালও খেতে পাইনি।
হঠাৎ কলাটা ঝলমল করতে লাগল আর তার ভেতর থেকে টুংটাং করে সোনার মুদ্রা বেরিয়ে এলো। সবুজ আনন্দে কেঁদে ফেলল। কিন্তু সে ছিল সৎ মনুষ্য, তাই সে সেই সোনার কিছু দিয়ে গ্রামের গরিব লোকদের খাবার দিল। এমনই চলতে লাগল। যখনই সবুজ কোনো ভালো কাজ করত, কলাটা খুশি হয়ে তাকে পুরস্কার দিত। কিন্তু একদিন এক লোভী ব্যবসায়ী সেই রহস্য জেনে কলাটা চুরি করে নিল। যেই না সে কলাকে আদেশ করল,
আমার জন্য সোনা বের করো।
কলাটা রেগে বলল,
লোভীর জন্য আমি কখনো কাজ করি না।
আর সঙ্গে সঙ্গেই কলাটা অদৃশ্য হয়ে আকাশে মিলিয়ে গেল। পরে সবুজ বনপথে গিয়ে সেই জাদুর কলাকে খুঁজে পেল। কলা বলল,
তুমি সৎ, তাই আমি আবার তোমার কাছে ফিরছি গু।
তারপর থেকে সবুজের ঘর ভরে উঠল আনন্দ আর হাসিতে। আর গ্রামের সবাই শিখল, সত্যি ও সৎ কাজের ফল সবসময় জাদুর মতো সুন্দর।